আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা রান্নার রেসিপি। তো আজকে কি করে ঝটপট আপনারা বাসায় কিন্তু ম্যাগি নুডলস রেসিপি তৈরি করতে পারেন, তো তার জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। এটা বানানো কিন্তু একদমই সহজ। তো তার জন্য কিন্তু এখানে আমি আগে পানিটাকে গরম করে নিব। পানি গরম হওয়ার পরে কিন্তু আমরা এখানে নুডলসটা দিয়ে দিব। আর এই রেসিপিটা কিন্তু একদমই সহজ, যে কেউ কিন্তু বাসায় বানাতে পারবেন। ঝটপট খিদা লাগলে কিন্তু আপনারা চাইলে মাত্র 2 মিনিটে কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তো এখন আগে পানিটাকে ভালো মতো গরম করে নিব। আর এখানে কিন্তু আমি নিয়েছিলাম একটা মিস্টার নুডলস। তো এখানে কিন্তু এক প্যাকেটের নুডলস নিয়েছি আমি, যেহেতু আমার ছোটো বোন খাবে। আর এখানে আগে পানিটাকে ভালো মতো গরম করে নেব। তো আমাদের কিন্তু পানিটা গরম হয়ে গেছে অনেকটাই। তো এখন এর ভিতরে আমরা নুডলসটা দিয়ে দিব। আগে ভালো মতো নুডলসটাকে সিদ্ধ করে নিব। তো এখন গরম পানিতে আগে ভালো মতো নুডলসটাকে সিদ্ধ করে নিব। তো এভাবে একটু একটু নেড়ে চেড়ে। তো এখন কিন্তু আমি আগে একটু ভালো মতো আগে নেড়ে চেড়ে নেবো। আমার নুডলসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর বাচ্চাদের এই স্টাইলে কিন্তু আপনারা যদি নুডলস রান্না করে দেন, তারা কিন্তু চেটেপুটে খাবে এবং খাবারটাও নষ্ট করবে না। এবং এইভাবে নুডলস রান্না করলে কিন্তু অনেক খেতে অনেক মজা হয়। তো আমরা কিন্তু এখন এটাকে একটা ঝাঁকির সাহায্যে কিন্তু এভাবে পানিগুলোকে আগে ঝরিয়ে নিব ভালো মতো করে। তো এখন কিন্তু চুলায় একটা কড়াই বসাইছি, কড়াইটা কিন্তু ভালো মতো আগে গরম হওয়ার পরে কিন্তু আমরা এর ভিতরে দিয়ে দিব তেল। আর এখন কিন্তু এই নুডলসটাকে আগে একটু ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিলাম। পানিটা ঝরা অবধি কিন্তু আমরা এখানে আগে কড়াইটা গরম করে নিব। তো গরম হওয়ার পরে কিন্তু আমরা এর ভিতর দিয়ে দিব তেল।
তো তেলটা গরম হয়েছে, এখন আমরা এর ভিতর দিয়ে দেবো তেল। আর এখন কিন্তু তেলের ভিতরে আমরা দিয়ে দেবো একটা ডিম। তো আমি কিন্তু এখানে একটা ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিব নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা সামান্য অল্প পরিমাণে দিব, পরে আবার নুডলসের উপর দিব। তো এবার কিন্তু হাত দিয়ে ডিমটাকে একে ভালো মতো এভাবে ঝুরঝুরা করে নিব, তাহলে কিন্তু নুডলসের সাথে খেতে খুব মজা লাগে। তো এখন কিন্তু আমি এর ভিতর দিয়ে দিব একটু সস। আর এর ভিতরে কিন্তু এখন দিয়ে দিব সেই সিদ্ধ করা নুডলসটা। দিয়ে এখন আগে ভালো মতো নুডলসটাকে, আর এখন কিন্তু সেই যে একটু মশলা রেখে দিয়েছিলাম নুডলসটা, সেই মশলাটা এর ভিতরে দিয়ে দিব। এখন আগে ভালো মতো নেড়ে চেড়ে, আর এভাবে নুডলসটা খেতেও কিন্তু খুব মজা লাগে, কালারটাও খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আমাদের কিন্তু নুডলস রান্না রান, এখন এটা আমরা পরিবেশন করব। তো আমাদের কিন্তু নুডলস রান্না একদমই ডান ফাইনালি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তো আপনারা যদি এরকম ইয়াম্মি নুডলস বাসা ট্রাই করতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন তানিয়া খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো এখন তানিয়া খেয়ে বলবে যে কেমন হয়েছে খেতে।
Yummy.